হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে এরকম একটা রাস্তা চলে গেছে, কি সুন্দর লাগছে দেখো, সবুজে সবুজ, রাস্তাটাও কাঁচা রাস্তা, ঘাসের রাস্তা একদম। আর এদিকে মাঠে মানে পাট গাছ লাগিয়েছে, সবাই এখানে ছবি তুলছে। আর এখানে একটু হাওয়া খেতে এসছে, আমরাও একটু হাওয়া খেতে এসেছি। ওই যে সন্টু ঠাম্মিকে নিয়ে হাঁটছে। আর এক পাশে যে খালি জমি পড়ে আছে, ধান ছিল, ধান কেটে ফেলেছে। এখানে অনেক ছাগল সব চড়তে এসছে। তো আমি তো ওই দেখো পুরো গ্রামের বউ বলে কথা, শাড়ি তো না পরলে হয়ই না। যখনই বাড়িতে শ্বশুরবাড়িতে আসি তখন মাঝে মাঝে টুকটাক শাড়ি পরি, অন্য সময় যাই পরি না কেন। তো এই যে দেখো কি সুন্দর লাগছে, সূর্য অস্ত যাচ্ছে, খুব ভালো লাগছে বিকালের মনোরম পরিবেশ। তো একটু গরম ছিল, আমার সন্টু বাবা প্রচণ্ড ঘামে, ওর জন্য হাত পাখাটা নিয়ে ঠামি হাওয়া করছে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, ঠামি ওকে নিয়ে চলে গেছে। আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে একটু ভিডিও করে রিলস বানিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। অ্যাকচুয়ালি যারা গ্রামে থাকে তারা ঘোরার মজাটা জানে ভালো, কি সুন্দর গ্রামের অন্যরকম পরিবেশ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও।